রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো কালকের ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি অ্যাকশনে গিয়েছিলাম অনেক কিছু কেনাকাটা করতে। তো ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে আমি দেখাতে পারিনি সম্পূর্ণটা। তাই আজকে আমি এই যে চলে এসেছি। দেখুন কত ধরনের সুতো, মানে এইখানে এমন কোনো সুতো নেই যে সেটা পাওয়া যাচ্ছে না। চিকন মোটা উলের সুতো, তারপরে হচ্ছে আরও কি জানেন, মানে কাপড়ের উপরে যে সুতো দিয়ে নকশি করা হয়, মানে ওই সুতোগুলোর নাম কি বলে আমি জানি না আর কি। আমি এমনি ফেসবুক পেজে দেখেছি ওই সুতোগুলো অনেক দামে বিক্রি হয় আর কি। তো আপনারা দেখতে থাকুন যে সুতোগুলো কেমন। আর এখানে কিন্তু দামটাও ভারী বেশি না, খুবই কম দামে সুতোগুলো পাওয়া যাচ্ছে। আর এছাড়াও এইখানে ছিল অনেক ধরনের পুঁথি। দেখুন এটার মধ্যে অনেক কালারের অনেক পুঁথি আছে। আর দামটাও কিন্তু ভারী বেশি না, কারণ অনেক পুঁথি এখানে, অনেক কালারের অনেক ধরনের পুঁথিগুলো কিন্তু ভারী সুন্দর দেখতেও লাগছে। আমি যখন ছোট ছিলাম তখন আমি আমার বড়দিকে দেখতাম এই পুঁথিগুলো দিয়ে কাপড়ের উপরে কাজ করতো, তারপরে গলার হার বানাতো, পায়ের নুপুর বানাতো, হাতের ব্যাস বানাতো। কিন্তু আমি বড় হয়ে আর ধীরে ধীরে দেখতে পাইনি এগুলো করতে। আর এই যে দেখুন এটার মধ্যে হচ্ছে রং, মানে জামা কাপড়ের উপর রং দিয়ে যে কাজটা করা হয় ওই রঙগুলো আছে। তো এক একটা পাঁচটা না ছটা করে যেন ছিল আর কি। এটা হচ্ছে এক দশমিক নিরানব্বই ইউরো করে আছে, বেশি দামও না। তো আমি একটার পরে একটা শুধু দেখছি। আর এই পুঁথিগুলো আমার ভারী ভালো লাগছে, কিন্তু আমি আনিনি, কারণ এগুলো এনে আমি বা কী করব, কারণ আমি পুঁথির কাজ তেমন একটা জানি না। এরপরে এই যে দেখুন কিছু স্টোন আছে, মানে এটাও কাপড়ের উপরে যে স্টোনগুলো লাগানো হয় ঠিক সেই রকমই। আর শুধু এক মানে এক কালারেই না, অনেক কালারের স্টোনগুলো এখানে পাওয়া যাচ্ছে। দেখতে কিন্তু ভারী সুন্দর লাগছে। আমার তো মাঝে মাঝে মনে হচ্ছে টিপের মতো এটা ব্যবহারও করা যাবে। আর এই একটা মাত্র সুপার শপে আসলেই কিন্তু যাবতীয় যত কিছু আছে সব কিছু পাওয়া যায়। দেখুন মালায় যে একটা হুক ব্যবহার করা হয়, মানে হার চেনে, সেগুলো পর্যন্ত এখানে আছে।
আর এই যে দেখুন কিছু চুমকি, আর আমি এটা ভেবেছিলাম কি চুড়ি, পরে দেখলাম যে না এটা চুড়াই চুড়ি না আর কি, এটা গুনা টাইপের কিছু একটা। আর এই যে দেখুন কত সুন্দর চুমকিগুলো, দেখতেও কিন্তু খুবই সুন্দর। এক মানে সবগুলোই আলাদা আলাদা আছে, আলাদা কালার, আলাদা ডিজাইন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। আমি আর ভিডিওটা বড় করলাম না। আর এখানের ভিডিও কিন্তু আরও পার্ট আসছে, তো আমার সাথেই থাকুন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা।